আদা রসুন পেঁয়াজ মাপছি, এবার পেঁয়াজ পড়াইতেছি, কইছে পিসের থেকে বড় বড় পেঁয়াজগুলো দিত। দেওয়ার পরে আমি পেঁয়াজ মাপতেছি, এদিকে ফিরা, তা আমি এদিকে ফিরে পেঁয়াজ পড়াতেছি, তখন মামা চিল্লান দিছে, চিল্লান দিতে দেখি মামা এদিকে রক্ত পড়তেছে, আর এদিকে কাউসার এদিক দিকে চলে গেছে।
বাগুর অনেক মানুষ, কি রে কি হয়েছে? সরকারের কূপ দিছে। কে দিল? কয় কাউসার নাকি, কাউসার কূপ দিয়া গেছি গিয়া, পালাইয়ে গেছি গিয়া। এই আমরা এই দূরে শুনছি।
আমি নামাজ পড়তে গেছিলাম, নামাজ পড়তে গেছিলাম, নামাজ পড়ে আসার সময় দেখছি বাইরে দুইজনে নিয়ে যাইতাছে, ওই জায়গায় এলাকাল হয়েছে আর কি। হ্যাঁ, বাইরে নামাজ পড়ে আগে চলে আসছে, আমি লাস্টে যাইতে সময় আমি লাস্টে গিয়ে নামাজ পড়ছি, নামাজ পড়ে আসার সময় দেখছি বাইরে দুইজনে নিয়ে যাইতাছে, নিয়ে যাইতাছে। তখন আমি এই শুনলাম যে এখানে মারামারি হয়েছে, কাউসারে এক বাইরে কূপ দিছে, না তো কূপ দিছে, এটা শুনি নাই আমি কি দিয়া কূপ দিছে, শুনছি যে কূপ দিছে।
আমার বাবুর উপর আক্রমণ করেছে তাদের সবাইকে, সন্ত্রাসে যারা জড়িত তাদের সবাইকে আইনের আওতায় আইনে শাস্তি জানানোর দাবি জানাচ্ছি।
গলার মধ্যে উনি মোবাইল দিয়ে বাঁচাতেছে, হাত দিয়ে মোবাইল মোবাইল কাটছে কাটছে মোবাইল কাটছে কাটছে আঙ্গুলও পড়ছে, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং দৃষ্টান্তমূলক বিচার চাই।
ভাবে যদি তদন্ত না হয়, সুষ্ঠু বিচার না হয়, তাহলে কিন্তু এইখানে যত সন্ত্রাস আছে, সন্ত্রাস আরো নিরীহ মানুষ, তাদের জন্য রাস্তায় ঘরের বাইরে কোথাও আমরা যেতে পারতেছি না, কোথাও ইয়ে করতে পারতেছি না, কোনো নিরাপত্তা এখন।
কোনো নিরাপদ নাই।
দুই হাজার আমি যে বুঝে দেখতেছি যে দুই হাজার এক সাল থেকে আটানব্বই সাল থেকে যখন আর্মি বিএনপি ক্ষমতা ছিল, আমার ভাই আর্মি র্যাব ইয়ার থেকে কত কষ্ট করে আমার ভাই আজকে বিএনপির ইয়া থেকে এত বড় ইয়া ইয়ে করতে পারে না, সে রাজপথে রাজপথে নেমে আন্দোলন করছে। আজকে আওয়ামী লীগ ক্ষমতা থেকে আওয়ামী লীগ ইয়া থেকে আজকে এই সন্ত্রাসীরা কিভাবে আমার ভাইয়ের উপরে এভাবে এইভাবে হামলা করতে পারে, দিন দুপুরে এভাবে হামলা করতে পারে, কার এত ইয়া? আমরা চাই, আমরা প্রশাসনের কাছে এই দাবি জানাচ্ছি যে আমার ভাইয়ের এই বিচার যেন অবিলম্বে, আমার ভাইয়ের এই বিচার যেন আমরা চাই এবং চাই। আমরা নাহলে রাজপথে আমরা থাকবো, নামবো, আমরা এই বিচারের এই বিচারের একবারে সুষ্ঠু সুরাহা চাই।
জীবন দিয়ে ওই আমলে ইয়া করছে, বুঝছেন নি? আর আমার বাইরে এই এই কি কমু, ভাষা প্রকাশ করার মতন এর বিচার চাই, কঠিন বিচার চাই। বহুত ইয়া করছে, এই রাজপথে নামে লড়াই করছে, আমার ভাইয়ের মতো আমি কারোরে দেখি না।
আনার পরে ওই যে আঙ্গুল কাটা, আঙ্গুলটা ছিল আলগা, বুঝছেন, বুড়ি আঙ্গুলের আঙ্গুলটা আলগা ছিল। এখানে এখানে সম্ভব না, সে আমাদের ডাক্তার ঢাকা মেডিকেলে ইয়া ঢাকা রেফার করছে যে সার্জারি করতে হবে, এই সার্জারি করে আঙ্গুলটা লাগাইতে হবে। তা আমরা ইমিডিয়েটলি ইয়া খবর দিয়া, ওই যে অ্যাম্বুলেন্স খবর দিয়া আমরা ঢাকা পাঠিয়ে দিচ্ছি।
আসলে আমরা এই বিষয়টা আমরা সংগঠনের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা ন্যাক্কারজনক এটা প্রতিবাদ জানাচ্ছি এই কারণে যে লিটন ভাই একজন, আপনারা জানেন, সে সাংগঠনিক লোক, একজন সামাজিক লোক। ইতিমধ্যে দেবিদ্বারে করোনাকালীন সময়ে সারা বাংলাদেশে উনি পুরস্কৃত হয়েছেন প্রধানমন্ত্রীর কাছ থেকে।
এই ধরনের একজন মানুষের উপরে এই অতর্কিত হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। দেবিদ্বার উপজেলা স্বেচ্ছাসেবক লীগ তা প্রতিবাদ জানাচ্ছে। আমরা চাই অবিলম্বে যারা এই হামলা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। অবশ্যই অনিরাপদ বোধ করছি, যেহেতু একজন জেলার সেক্রেটারিকে এইভাবে দিনের মধ্যে দিনে দুপুরে সে নামাজ থেকে বের হয়েছে, তার উপরে এই অতর্কিত হামলা এটা কখনোই আশাযোগ্য নয়। আমরা কখনোই কাম্য করি না। মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমাদের নিরাপত্তার ব্যবস্থা করুন।